আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম পরীজান, লিখেছেন ঈশিতা রহমান সানজিদা। পর্ব সংখ্যা 22 থেকে 24 পর্যন্ত সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। সব ভালোবাসা সুখকর হয় না, পায় না সে নিজস্ব পূর্ণতা। কিয়ৎকালের জন্য সুখ দিয়ে সারা জীবন দেয় বেদনা, প্রহরগুলোতে আনন্দ দিলে ঋতু ঝরে দেয় বেদনা। ভালোবাসা কি আদৌ সুখ দেয়? ভালোবাসা ছাড়া কি বেঁচে থাকা যায় না? ভালোবাসা যদি সুখ দিত তাহলে বিশ্বজুড়ে ভালোবাসাতে ভরে যেত। কষ্ট চেনার সাধ্য কারো হতো না। সবার ক্ষেত্রে ভালোবাসা আনন্দময় হয় না। ভালোবাসা নামক সুখ পাখিটা সবার জীবনে ডানা ঝাপটাবে, কিন্তু পাখিটা কি আদৌ পোষ মানবে কি? সবাই তো পোষ মানাতে পারে না। কিছু অবহেলায় পাখিটা চলে যায়, আবার কেউ যত্ন করেও পোষ মানাতে পারে না। ভাগ্য যে কাকে কোথায় নিয়ে যাবে তা কেউই জানে না। বিধাতার লিখন যে কেউ খণ্ডাতে পারবে না। বিন্দুর জীবনে সুখ পাখিটা ডানা ঝাপটে ছিল, ধরা দিয়েছিল বিন্দুর হাতে, কিন্তু যত্নেও পোষ মানাতে ব্যর্থ বিন্দু, যার কারণে তার শাস্তি পেয়েছে সম্পানও। সম্পানের কিছু প্রহর আনন্দে কেটেছে, কিন্তু বাকি ঋতুগুলো বোধ হয় আনন্দ আর কখনোই আসবে না। প্রিয়তমা তার সাথে করে সেই সুখটুকু যে নিয়ে গেছে, তাই সে তার সুখের স্থির দেহের পাশে বসে শেষ দেখা দেখে নিচ্ছে। মুখের অজস্র কাটাছেঁড়া তার প্রিয়তমার, তার মধ্যে থেকেই সুখ খুঁজে যাচ্ছে সে। অথচ কত কষ্ট দিয়েই না তার সুখের প্রাণটা তার দেহ থেকে বের করে নেওয়া হয়েছে। রাস্তা দিয়ে দৌড়ে আসছে পরী, গায়ের চাদরটা বৈঠকে পড়ে গেছে আসার সময়। গাঢ় গাঢ় কুয়াশার ভেতর দিয়ে দৌড়াতে দৌড়াতে ফর্সা শরীরে বিন্দু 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 শিশির কণা জমেছে। চুলের খোপা যে কখন খুলে পিঠে ছড়িয়েছে তা সে টেরই পায়নি। পরীর দৌড় থামল বিন্দুকে দেখে। দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল বিন্দুর মুখখানা। একটু থেমে পরী দৌড়ে গিয়ে ধপ করে সম্পানের পাশে বসে পড়ল। জঙ্গলের ভেতরে গাছের ডালে বিন্দুর লাশ ঝুলতে দেখা যায়। সকালে ভোরে গ্রামেরই কেউ যাচ্ছিল কালী মন্দিরে, হঠাৎই তার চোখ যায় গাছের ডালে থাকা ঝুলন্ত বিন্দুর দিকে। এই খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না। কেউ কেউ ভেবেছিল যে বিন্দু আত্মহত্যা করেছে, কেননা সবাই জানে বিন্দু সম্পানকে ভালোবাসে আর বিন্দুর বিয়ে অন্য ছেলের সাথে ঠিক হয়েছে। বিন্দু তাই মানতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। কিন্তু লাশ নামাতে গিয়ে সবাই বুঝলো বিন্দু আত্মহত্যা করেনি, মেয়েটার ক্ষতবিক্ষত শরীরটাই তার আসল প্রমাণ। বিন্দুর পরনের লাল পাড়ের সাদা শাড়িটি দিয়ে গলা পেঁচিয়ে গাছের ডালে ঝুলানো ছিল। বিন্দুর লাশ জঙ্গলের বাইরে এনে শোয়ানো হয়েছে, শাড়িটিও ওর গায়ে জড়িয়ে দেওয়া হয়েছে। একে একে ভিড় জমতে লাগলো। নিজের প্রাণপ্রিয় সখীর স্থির দেহের দিকে তাকিয়ে আছে পরী। কি সুন্দর মায়াবী চোখ বিন্দুর। ওই চোখ জোড়া খুলে আর দেখবে না পরীকে, দেখবে না ভালোবাসার সম্পানকে। গজদন্তিনী আর হাসবে না, আর সে হাসিতে পরীও মুগ্ধ হবে না। সে আর দৌড়ে জমিদার বাড়িতে উঠবে না, হবে না মায়ের হাতের মার খাওয়া। ঘুম কাতুরে বিন্দু আজ চিরকালের জন্য ঘুমিয়ে পড়েছে।
শত ডাকেও সে সাড়া দিবে না। পরি আলতো করে বিন্দুকে ঝাঁকিয়ে বলে, এ বিন্দু, তুই ঘুমিয়ে আছিস কেন? ওঠ, এত ঘুমালে চলে? তুই তো বিয়ে করতে এসেছিস। এই দেখ আমি এসেছি, সম্পান মাঝি এসেছে। তোর আর সম্পান মাঝির বিয়ে হবে। ওঠ না, আমার আসতে দেরি হয়েছে বলে রাগ করে ঘুমিয়ে থাকবি? ওঠ না, ওঠ বিন্দু। না, বিন্দুর সাড়া নেই। যে মেয়েটা পরীর এক ডাকে দৌড়ে চলে আসে, আর সেই মেয়েটা পরীর শত ডাকেও উঠছে না। পরি বিন্দুর দেহ ধরে ঝাঁকুনি দিচ্ছে আর উঠতে বলছে, কিন্তু মৃত ব্যক্তি কি কখনো জীবিত হতে পারে? তাই বিন্দুও উঠল না। পরি এবার বিন্দুকে ছেড়ে দিয়ে সম্পানের দিকে তাকালো, বলল, সম্পান মাঝি, তুমি বললে বিন্দু ঠিক উঠবে, তুমি ওরে উঠতে বলো। তোমরা বিয়ে করবা না, আমার বিন্দুরে ঘরে তুলবা না? চোখের পানিতে বক্ষ ভেসে যাচ্ছে পরীর, কিন্তু সম্পান এখনো চুপ করে দেখছে বিন্দুকে। হঠাৎ করেই সম্পান পরীর হাত থেকে সিঁদুর কৌটা নিয়ে নিল। হাতের কৌটার সব সিঁদুর ঢেলে রাঙিয়ে দিল বিন্দুর সিঁথি। ঠোঁটের কোণে স্নিগ্ধময় হাসি ফুটল সম্পানের। সে বলল, তরে খুব সুন্দর লাগতাছে বিন্দু, একেবারে বউ। তুই তো চাইছিলি আমার বউ হইতে, আমার হাতে সিঁদুর পরতে। দেখ আমিও সিঁদুর পরাইছি, আয়নায় একবার দেখ কত সুন্দর লাগতাছে তরে। না থাক, তুই তো ঘুমাইতাছস, উঠলে দেখিস। অহন ঘুমা তুই। সম্পান মাঝি কি বলো এইসব তুমি? বিন্দু। সম্পান পরীর দিকে তাকিয়ে তর্জনী আঙ্গুল মুখে চেপে বলল, হুস বিন্দু ঘুমায় পড়ি, কথা কইও না, চুপ থাকো, চুপ থাকো। সম্পান আবার বিন্দুকে দেখায় মন দিল। পরী থাকতে না পেরে চেপে ধরে সম্পানের কলার, নিজের দিকে সম্পানকে ঘুরিয়ে বলে, তুমিও কি পাগল হয়ে গেলে সম্পান মাঝি? হ্যাঁ, বিন্দুর ভালোবাসায় কি পাগল হয়ে গেলে? কথা বলো না, আমার দিকে তাকাও। গ্রামের সবচেয়ে সুন্দর মেয়েটাও আজ সম্পানের চোখ সরাতে পারছে না বিন্দুর থেকে। ভালোবাসা তো এমনই হওয়া উচিত, সৌন্দর্য থাকবে না কিন্তু মাধুর্য থাকবে অপরিসীম। সে ভালোবাসার মন জোড়াবে। পরি সম্পানকে ছেড়ে আবারও বিন্দুকে ডাকতে লাগলো। নারী পুরুষের ভিড় জমেছে, সবাই পরীকে অবাক হয়ে দেখছে। যে মেয়ের চেহারা কোনো পুরুষ দেখেনি, আজকে কত শত পুরুষ দেখে নিল সে পরীকে। শোক পালনের থেকে এখন সবাই পরীকেই দেখে চলেছে, কিন্তু পরীর সেদিক কোনো খেয়াল নেই। চন্দনা বিন্দুর খবর শুনে বেশ কয়েকবার জ্ঞান হারিয়েছে, পরে সেও এখানে চলে এসেছে। এসেই হাউমাউ করে কাঁদতে লাগলো চন্দনা, বলতে লাগলো, ও আমার বিন্দুরে, তুই কেন আমাগো ছাইরা গেলি, একটু চাইয়া দেখ। বিলাপ করছে চন্দনা। ইন্দু আর সখা ও দিদির জন্য কাঁদছে। মেয়েকে এমত অবস্থায় দেখে মহেশও নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। চন্দনার কান্না আর সহ্য হলো না সম্পানের। দুহাতে চেপে ধরে চন্দনার গলা, মাটিতে ফেলে আরো জোরে চেপে ধরে সম্পান। শ্বাস বন্ধ হয়ে আসে চন্দনার, চোখ উল্টে গেল তৎক্ষণাৎ। সম্পান বলতে লাগে, তর লাইগা আজ এই অবস্থা, তর লাইগা বিন্দু আমারে ছাইরা চলে গেছে, আমি তরে শেষ কইরা ছাড়মু।
মহেশ সহ কয়েকজন মিলে সম্পানকে টানতে লাগলো, কিন্তু ছাড়াতে পারছে না। এই মুহূর্তে সম্পানের শক্তির পরিমাণ দ্বিগুণ বেড়েছে। দূর থেকে নাইম এসব দেখতে পেল, তাই সে দৌড় দিল সেদিকে। নাইম শুনেছে বিন্দুর খবর, এও শুনেছে পরিও এসেছে এখানে, তাই সে দেরি না করে ছুটে এসেছে। সে দৌড়ে কাছে আসতেই কেউ একটা চাদর দিয়ে পরীর মুখ সহ পুরো শরীর ঢেকে দিল। চকিতে তাকালো নাইম। সেই ব্যক্তিটি আর কেউ না, স্বয়ং মালা। মালা চাদর শুদ্ধ মেয়েকে বুকে জড়িয়ে ধরে, যাতে কেউ তার মেয়েকে দেখতে না পারে। নাইম কাছে এসেও পরীকে দেখতে পেল না। মায়ের সান্নিধ্য পেয়ে পরী নিজেও গুটিয়ে নিল। ঠান্ডা শরীরটা একটু উষ্ণতায় নেতিয়ে গেল। পরীর কান্নার আওয়াজ বা কথার আওয়াজও শোনা গেল না। কুসুম এসে বলে, বড় মা বড় কর্তা আইব তো, তাড়াতাড়ি বাড়িতে চলেন। মাথা নেড়ে মালা পরীকে গাড়িতে উঠিয়ে বাড়িতে নিয়ে গেলেন। একটুর জন্য নাইম পারল না পরীর মুখ দেখতে। আর একটু জলদি আসলেই দেখতে পারত। নিজেই নিজে নিজে কিছুক্ষণ গালমন্দ করল সে। এরই মধ্যে আফতাব সেখানে আসে। সবাই রাস্তা করে দেয় আফতাবকে। শায়েরও সাথে এসেছে। বিন্দুর মৃত্যুর খবর শায়েরকেও ভাবাচ্ছে। মেয়েটাকে এভাবে নৃশংসভাবে হত্যা করলো কারা? পুলিশকে খবর আগেই দেওয়া হয়েছিল। ঘটনাস্থলে তারাও চলে আসে। সবাইকে দূরে সরিয়ে দিল। সম্পানকে সবাই মিলে ধরে রেখেছে। চন্দনা জ্ঞান হারিয়েছে আবার। তাকে সবাই ধরাধরি করে বাড়িতে নিয়ে যায়। পুলিশ সব দেখেছে। শায়েরের পরিচিতই তারা। শায়ের পুলিশ প্রধানকে বলে, আপনি একটু ভালো করে দেখবেন, আমাদের গ্রামে এখন এমন কখনোই হয়নি। অপরাধী কে বা কারা তাদের তাড়াতাড়ি ধরার চেষ্টা করুন। আমরা চেষ্টা করব শায়ের সাহেব, তবে এটা বুঝতে পারছি বেশ কয়েকজন যুবক ছিল, না হলে মেয়েটাকে এভাবে চোখ বন্ধ করে নিল শায়ের। কিছু পল ওভাবে থেকে চোখ মেলে বলল, আমার মনে হয় কালকে যারা যাত্রা দেখতে এসেছিল তাদের কেউই হবে। পুলিশ প্রধান একটু ভেবে বলে, আমার মনে হয় না এরকম সাহস কোনো সাধারণ মানুষের হবে। মনে হচ্ছে কোনো অপরাধী এরকম করেছে। আমার মনে হচ্ছে। কি মনে হচ্ছে? সুশীল নয়তো, ও তো বড় একজন অপরাধী। আপনার মনে আছে 4 বছর আগের সেই ঘটনার কথা? হ্যাঁ আছে, কিন্তু সুশীল তো গা ঢাকা দিয়েছে। ওকে ধরার চেষ্টা করছি 2 বছর ধরে, কিন্তু পারছি না। এমনও হতে পারে যে সুশীল যাত্রাপালায় আসা মানুষের সাথে মিশে এসব করেছে। আফতাব একথা শুনে হুঙ্কার দিয়ে উঠল। আশেপাশে থাকা সবাই কেঁপে উঠল। আফতাব বলল, ওই জানোয়ারটাকে তাড়াতাড়ি খুঁজে বের করেন, সবার সামনে ওর গলা কেটে শান্ত হব আমি। আমরা এখনো সঠিক বলতে পারছি না, আগে তদন্ত করি তারপর বলা যাবে। নারকেল পাতার পাটিতে মুড়িয়ে বিন্দুকে নিয়ে পুলিশ চলে গেল। সম্পান দৌড়ে গিয়ে টেনে ধরেছিল বিন্দুকে, কিন্তু গ্রামের লোকজন তাকে টেনে নিয়ে এসেছে। সম্পান বারবার বলছে বিন্দুকে যেন না নিয়ে যায়, কিন্তু কেউ ওর কথা শোনেনি।
অন্দরের উঠোনে পরি চাদর জড়িয়ে বসে আছে, কাঁপছে ওর সারা শরীর। বিন্দুর মুখটা এখনো ভেসে উঠছে চোখের সামনে, মুখের প্রতিটা ক্ষত কালচে বর্ণ ধারণ করেছে। পরীর চোখেও এখনো তা ভেসে উঠছে। মালা পরীর কাছে এসে বলে, পরি অহন ঘরে যা। পরি মায়ের দিকে তাকিয়ে শব্দ করে কেঁদে উঠল। মালার হাত দুটো ধরে বলল, আম্মা আমার বিন্দু, ওরা আমার বিন্দুকে মেরে ফেলেছে। আমি কাল রাতে ওই জঙ্গলে গিয়েছিলাম বিন্দু আর সম্পানের বিয়ে দিতে আম্মা। আমি পারি নাই আম্মা, কারা জানি এসেছিল সেখানে, ওরাই মনে হয় আমার বিন্দুকে মেরে ফেলেছে আম্মা। আমি কেন পালিয়ে আসলাম? আর ওই আগুন, আগুনের কথা মনে হতেই পরি থমকে যায়। তখন আগুন লাগলো কিভাবে? এখন তো শীতকাল, শিশিরে ভিজেছিল খড়গুলো, হারিকেন ছিটকে পড়লো তো আগুন নিভে যাওয়ার কথা, তার বদলে আগুন জ্বলে উঠলো কিভাবে? তার মানে ওই খড়গুলোতে কেরোসিন দেওয়া ছিল, তাই হারিকেন পড়তেই আগুন জ্বলে উঠেছে। এজন্যই পরি তখন কেরোসিনের গন্ধ পাচ্ছিল। তার মানে ওরা বিন্দুর মারার পর পুড়িয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু আগুন লাগার কারণে গাছের সাথে ঝুলিয়ে দিয়ে গিয়েছে। হ্যাঁ, তাই হবে। পরি এতক্ষণে সব বুঝতে পারলো। উঠে দাঁড়িয়ে আবার পা বাড়ালো বৈঠকের দিকে। মালা এবার শক্ত করে টেনে ধরে পরীকে, বলে, অনেক হয়েছে পরি, আর না, তুই আর বাইর হবি না, আমার কসম। আম্মা, আমাকে আব্বার কাছে যেতে হবে, সব বলতে হবে। বিন্দুকে ওরা পুড়িয়ে ফেলতে চেয়েছিল, কাল রাতে সবকিছু আমি জানি, আমি বলবো সব। ওদের ধরে কঠোর সাজা না দিলে আমি শান্ত হব না। ওদের শাস্তি হবে, পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা ঠিক খুঁজে বের করবে। আফতাব কথাগুলো বলতে বলতে অন্দরে ঢুকলো। পুলিশের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে পুলিশ জানতে পেরেছে কিছু? কারা খুন করেছে, কারা করেছে খুন? উত্তেজিত হয়ে গেছে পরি। আফতাব বলে, পুলিশ সন্দেহ করছে সুশীলের উপর, আগে সুশীলকে ধরুক, তারপর জানা যাবে। পরি সাথে সাথে চিৎকার করে উঠল, ঘোর বিরোধিতা করে বলল, না, সুশীল এই কাজ করতে পারে না, আপনি ওদের মানা করুন, এ কাজ অন্য কেউ করেছে। পুলিশের থেকে বেশি বোঝো তুমি? যাও ঘরে যাও, মেয়ে মানুষ এত কথা বলো কেন? আপনি বুঝেন না, আপনার কি কোনো দায়িত্ব আছে নাকি? দায়িত্ব নেই নাকি? কিসের জমিদার আপনি? পরীকে রাগারাগি করতে দেখে মালা বলে, পরি বাপের লগে খারাপ কথা কওয়ার সাহস পাইলি কই তুই? আম্মা, উনি বুঝে না কেন সুশীল খুন করে নাই? মালা রেগে গিয়ে জিজ্ঞেস করে, তুই কেমনে জানলি সুশীল খুন করে নাই? সুশীল বেঁচে থাকলে তো খুন করবে আম্মা। 2 বছর আগে আমি নিজ হাতে সুশীলকে খুন করছি আম্মা, নিজের হাতে। নূরনগরের পার্শ্ববর্তী এলাকার বেশ স্বনামধন্য ব্যক্তি সম্রাট মির্জার একমাত্র পুত্র সুশীল। একমাত্র সন্তান হয় বাবা মায়ের একমাত্র আদরের সে, যখন যা চায় তাই পায়। ছেলের আবদার পূরণ করতে করতে কখন যে ছেলেকে বিপথে পাঠিয়ে দিয়েছেন তারা নিজেরাও বুঝতে পারেননি, বুঝতে পেরেছে শেষ সময়ে। এখন সম্রাট তার ছেলেকে ঠিক করতেই পারছেন না। বেশ কয়েকবার জেল থেকে টাকা দিয়ে ছাড়িয়ে এনেছেন, তবুও ছেলের অন্যায় কমাতে পারছে না। নিষিদ্ধ জায়গায় গিয়ে নিষিদ্ধ মেয়েদের সাথে মেলামেশা আর নেশা আর নেশা করতে করতে চরিত্রটাই ভকে গেছে। ওই খারাপ চোখের লোলুপ দৃষ্টি পড়ে রূপালীর উপর। রূপালী তখন স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ওই সাথে সবসময় একজন রক্ষী থাকতো বিদায় সুশীল শুধু লালসার দৃষ্টি দিত। বরাবর চেষ্টা করেও রূপালীর ধারে কাছে সে ঘেঁষতেও পারে না।
এতে দিন দিন আরো ক্ষিপ্ত হয় সুশীল। সব সময় হিংস্র বাঘের মতো উৎপেতে থাকতো, কিন্তু সে তার শিকারকে ঘায়েল করতে পারত না। তবে একদিন সে সুযোগ এসেই গেল। সেদিন ছিল জমিদার বাড়িতে অনুষ্ঠান, অনেক মানুষের আনাগোনা। সন্ধ্যার পর জলসার আয়োজন করা হয়েছিল প্রাঙ্গণে। এরই মধ্যে রূপালীর কাছে এসে একটা ছোট বাচ্চা এসে চিঠি ধরিয়ে দিল। চিঠিতে লেখা ছিল, তোমার জন্য বাড়ির পেছনে অপেক্ষা করছি, সিরাজ। তখন ওদের দুজনের ভালোবাসা আরো গভীর চলে গিয়েছিল। খুব বিশ্বাস করতো সিরাজকে। তাই হারিকেনের আবছা আলোয় অতটুকুই পরেই রূপালী সেখানে চলে গেল। বাড়িতে অনেক মেহমান, ওকে কেউ খুঁজবে না, সেই সুযোগে রূপালী চলে গেল। কিন্তু সেখানে সিরাজের পরিবর্তে ছিল সুশীল। জমিদার বাড়ির পেছনের খানিকটা জঙ্গল ছিল তখন, তবে এখন তা পরিষ্কার করা হয়েছে। রূপালীর চুলের মুঠি ধরে টেনে হিচড়ে আরেকটু ভেতরে নিয়ে গেল সুশীল। চিৎকার করলেও কেউ শুনতে পাবে না, কেননা দেওয়ালের উপরে শব্দ খুব কমই যায়। তাছাড়া গান বাজনা চলছে, এতে আরো শুনতে পাবে না কেউ। তবুও রূপালীর চিৎকার করছে। সুশীল সম্পর্কে গ্রামের সবাই অবগত, ওর কর্মকাণ্ড সবাই জানে। রূপালীর ভয়ে জ্ঞান হারানোর অবস্থা। সুশীল রূপালীকে মাটিতে ফেলে হাত পা দিয়ে চেপে ধরে ব্যথায় ঘুমাতে লাগলো রূপালী। সুশীল তার হাতের থাবা রূপালীর শরীরে দেওয়ার আগেই সে স্থির হয়ে গেল। রূপালী খেয়াল করলো তরল জাতীয় কিছু সুশীলের থেকে নির্গত হয়ে রূপালীর গলায় পড়ছে। হাত ভেজালো রূপালী সে তরলে। চন্দ্রের একটুখানি আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়ছে। রূপালী সেই আলোতে হাতটা এগিয়ে ধরতেই শিউরে ওঠে। ততক্ষণে সুশীলের দেহ মাটিতে পড়ে গেছে। রূপালী স্থির দেহের দিকে তাকালো, একটুও নড়ছে না, তার মানেই মারা গেছে সুশীল। রূপালী মুখ ঘুরিয়ে তাকালো এবং পরীকে দেখে হতভম্ব হয়ে গেল। দা হাতে দাঁড়িয়ে পরী, চুয়ে চুয়ে রক্ত পড়ছে দা থেকে। সুশীলের চোখ দুটো এখনো খোলা। পরী দায়ের উল্টো পিঠ দিয়ে চোখ দুটো বন্ধ করে দিয়ে বলে, রূপালীর দিকে নজর দিয়েছিস, কিন্তু এই পরীর দিকে তোর মৃত চোখ দুটো নজর দিতে পারবে না। ওনার বাঁধন খুলে পরী নিজের মুখটা বের করে। এই মুহূর্তে ভয় পেল না পরী। নিজের করা প্রথম হত্যা, তবুও পরী ভয় পেল না। দ্রুত রূপালীকে ধরে উঠায়। রূপালী তখনও কাঁপছে। পরী জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো আপা? পরী, তুই খুন করলি? মরে গেছে সত্যি সত্যি? একটু অবাক হলো পরী, কারণ সে বাজেভাবে জখম করতে চেয়েছিল, কিন্তু পরীর ধারণার চাইতে কোপটা একটু জোরেই হয়ে গেছে। রূপালী পরীর হাতটা ধরে ঝাঁকিয়ে বলে, কি করলি পরী, এখন কি হবে? তো কি করব, না হলে ওই শয়তানটা তোমার সর্বনাশ করতো যে। রূপালী ভয় আরো বাড়লো যে সে বলল, সবাই জানলে কি হবে পরী, তোকে পুলিশ ধরবে যে। এটা তুই কি করলি পরী? রূপালী কাঁদতে কাঁদতে লাগলো। সুশীলের শরীর দেখে ভয় পেতেও লাগলো। এত জোরেই আঘাত করেছে পরী যে মাথার অর্ধেক কেটে গেছে। রাতের বেলা ঠিক মতো দেখা যাচ্ছে না। দিন হলে রূপালী নির্ঘাত জ্ঞান হারাতো। পরী রূপালীর হাত হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো আর বলতে লাগলো, এত বোকা তুমি কি করে হও? ওই কাগজের লেখাটা সিরাজ ভাই লেখেনি, হাতের লেখা বোঝনি তুমি? আর সিরাজ ভাই এমন লোক না যে তোমাকে ওই জঙ্গলের মধ্যে ডাকবে। রূপালী দাঁড়ালো, সত্যি তো, সিরাজ তো কখনোই এখানে আসতে বলতো না। হারিকেনের আলোয় হাতের লেখা ঠিক খেয়াল করেনি রূপালী। তাহলে কি সুশীল নিজেই চিঠি পাঠিয়েছিল? রূপালী আবার চমকালো, বলল, পরি, সুশীল কিভাবে জানলো আমার আর সিরাজের সম্পর্কের কথা? আমি তো সব লুকিয়ে গেছি, এখন কথা বলার সময় নয়, আগে ঘরে যাই, তারপর সব কথা হবে। মেহমান থাকার কারণে ওরা গাছ বেয়ে ছাদে উঠলো, তারপর দুজনেই পরীর ঘরে গেল। আলোতে নিজের শরীরের রক্ত দেখে গা গুলিয়ে এলো রূপালীর। পরীর শরীরও কিছু রক্ত লেগেছে। দুজনে গোসল সেরে জামা কাপড় ধুয়ে দিল। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, পরীর পরের দিন সবকিছুই স্বাভাবিক ছিল। সুশীল যে মারা গেছে তা গ্রামের কেউ জানতে পারলো না। সুশীলের লাশ কেউ কি দেখেনি? লাশটা তো ওখানেই ফেলে এসেছে ওরা। তাহলে সুশীলের পরিবারও তার খোঁজ করেনি, কারণ কদিন আগে সে একটা মেয়েকে নির্মমভাবে হত্যা করেছে, সেজন্য পুলিশ তাকে খুঁজছে। সুশীলের বাবা ওকে ভারত পাঠানোর ব্যবস্থা করেছিল। বাবার কাছ থেকে বিদায় নিলেও সুশীল গ্রামেই পলায়িত ছিল। সুশীলের নজর রূপালীর দিকে তখনও অটুট, তাই ভারতে যাওয়ার আগে রূপালীর উপর শেষ থাবা দিতে চেয়েছিল, কিন্তু ও নিজেই শেষ হয়ে গিয়েছে। সম্রাট ভেবেছে হয়তো তার ছেলে ভারতে চলে গেছে। পরি কিছুতেই বুঝতে পারছে না সুশীলের লাশ কোথায়, সেজন্য ওই জঙ্গলে পরি যেতে চাইলে রূপালী আটকে দেয়, বলে, তুই যাবি না পরি, ভালোই হয়েছে কেউ জানে না, পুলিশ জানাজানি হলে তোকে ধরে নিয়ে যাবে। একটু চুপ থাক পরি, তুই একজন গ্রামের মেয়ে, সেভাবেই পড়ে থাক, এত গোয়েন্দাগিরি করবি না। দেখ আম্মা কিন্তু তার বড় মেয়েকে হারিয়েছে, এখন আমাদের হারালেন আম্মা কি অবস্থা হবে ভেবেছিস কখনো? এত সাহসী হওয়া ভালো না পরি। বোনের কথায় মন ক্ষুণ্ণ হলো পরীর। মালাকে সে অসম্ভব ভালোবাসে, মালাকে সে আর কষ্ট দিতে চায় না, তাই কিছু ঘেঁটে দেখতে পারল না সে। ওই ঘটনা চাপা পড়ে গেল পরি রূপালীর মাঝে। আরও কেউ আছে যে লাশ সরিয়েছে, সে কে তাও চাপা পড়ে গেল। পরি এরপর থেকে নিজেকে বদলে ফেললো, একজন গ্রামের মেয়ে তৈরি করলো নিজের মধ্যে। আজ পরি নিজের পুরনো সত্তায় ফিরে এসেছে। সেদিন খুন ইচ্ছে করে করেনি পরি, চেয়েছিল সামান্য আঘাত করতে, কিন্তু সেটা খুন হয়ে গেল। আজ পরীর সত্যিই খুন করতে ইচ্ছে করছে। বিন্দুকে যারা মেরেছে তাদের আরো নির্মমভাবে খুন করতে চাইছে পরি। সিরাজের কথা বাদ দিয়ে পরি সুশীলকে খুন করার কাহিনী সবই বলে দিল। আফতাব মাথায় হাত দিয়ে বসে পড়ল আর মালা মুখে হাত চেপে কাঁদতে লাগলো। এ কেমন মেয়ে জন্ম দিয়েছেন তারা, যে মানুষ মারতেও দ্বিধাবোধ করে না। আর পাঁচকান হলে তো বিপদ। রূপালী নিজে কক্ষের দরজায় বসে সব শুনছে, সেও কাঁদছে। পরীকে বারণ করা সত্ত্বেও সে বলে দিয়েছে শুধু কুসুমই ছিল সেখানে উপস্থিত। পরী খুন করেছে শুনে সেও ঘাবড়ে গেছে। এত সুন্দর কমল মেয়েটা সে মানুষ খুন করতে পারে তা জানা ছিল না কুসুমের। সে ভয়ে চুপ করে আছে। আফতাব বলে উঠল, এই কথা যেন আর কেউ না জানতে পারে। আর পরি, তোমার এখন থেকে ঘর থেকে বের হওয়ার বন্ধ, তোমার সবকিছুই ঘরে পাঠিয়ে দেওয়া হবে। মালা, নিজের মেয়েকে তুমি সামলাও, না হলে খারাপ হয়ে যাবে কিন্তু।
পরি চেঁচিয়ে উঠল, না, আমি ঘরে থাকবো না, আমার বিন্দুকে কে মেরেছে তা আমাকে জানতে হবে। জেনে কি করবে তুমি? আবার খুন করবে? তারপর কি হবে জানো? বাইরের জগৎ ঘরে বসে দেখা যায় না। আমার সম্মান নষ্ট করবে না। মালা মেয়েকে কাছে রাখতে চাইলে আটকে রাখো। আফতাব অন্দর থেকে বেরিয়ে গেল। পরি আরো চেঁচিয়ে বলতে লাগলো, সে ঘরবন্দি হবে না, বিন্দুর খুনিকে সে নিজে খুঁজবে। মালা পরীর হাত ধরে দোতলার ঘরে নিয়ে যেতে লাগলো। পরি বলল, আমার হাত ছাড়েন, আমার বিন্দুকে ওরা মেরে ফেলেছে, আমি ওদের শাস্তি দেব। তার লাইগা পুলিশ আছে, তারা খুঁজবো, তুই ঘরেই থাকবি। পরীকে আর বলতে না দিয়ে ওকে ঘরে আটকে রাখলেন মালা। পরি মেঝেতে বসেই কাঁদতে লাগলো, সাথে বিন্দুর সাথে কাটানো মুহূর্তের কথা মনে করলো। কতই না আনন্দে ছিল সময়টা, আর আজ সে বিন্দুটাই নেই। এই ক্ষতটা পরীর সারা জীবন থাকবে। এরই মধ্যে পরীর জন্য অনেকগুলো সম্বন্ধ এসে পড়েছে। কোথায় শোক, কোথায় কি। পরীর বিয়ের আলোচনা চলছে এখন। আফতাব এখন নিজেও চায় এ মেয়ে বিদায় হোক। এ মেয়ে ঘরে থাকলে ওনাকে নির্ঘাত থানা পুলিশ দৌড়াতে হবে, সম্মান নিয়ে টানাটানি হবে। এর চেয়ে বিয়ে দিয়ে দেওয়াই হবে উত্তম কাজ। এসব ঘটনা দেখে নাইম নিজেই চমকে গেছে। একটু আগে কত কিছু ঘটে গেল। ঘরের বাইরে সুখ পালন করে এসে ঘরের ভেতরে বিয়ের আলাপ করছে। সত্যি এই জমিদার বাড়ি আর লোকজন অদ্ভুত, তবে গ্রামের মানুষ এরকমই হয়ে থাকে। নাইমের সবচেয়ে বেশি খারাপ লাগছে পরীকে দেখতে না পারার কারণে। রাতে সে যা ভেবেছিল তার উল্টো হয়েছে। রূপালীর প্রসব বেদনার কারণে নাইম ভেতরে ঢুকতে পারেনি। তখন অনেক মানুষ ছিল, নাইম ধরা পড়ে যেত। তবুও সে হাল ছাড়েনি, জেগেছিল সারা রাত, যদি একটু সুযোগ সে পায়। তাও পায়নি নাইম, তাই গাঢ় ঘুমে বিভোর ছিল। সকালে যখন ঘুম ভাঙল সব শুনে দৌড়ে গেল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। পরীকে সে দেখতে পারল না। নিজের ঘরে নাইম মনমরা হয়ে বসে আছে, নিজের প্রতি নিজেই সে বিরক্ত। তখনই আসিফ এসে ঘরে ঢুকলো। নাইমকে উদ্দেশ্য করে বলল, নাইম, তুইও কি পরীকে দেখেছিস? নাইম, তুইও কি পরীকে আজকে দেখেছিস? নাইম নিচের দিকে তাকিয়েছিল। আসিফের কণ্ঠস্বর শুনে শুনে চমকে তাকালো, বলল, না। কেন বলতো, তোরা কি দেখেছিস? আসিফ ভীত কণ্ঠে বলল, আমি দেখিনি, তবে শেখর দেখেছে। নাইম চট করে দাঁড়িয়ে গেল, বলল, তুই আর শেখর তো একসাথে যাত্রা দেখতে গিয়েছিলি। হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু শেষ প্রহরে শেখর শায়েরের সাথে চলে এসেছিল, আমি আসিনি। যাত্রা দেখতে দেখতে ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম। নাইম কিছু বলল না। আসিফ একটু চুপ করে থেকে বলে উঠল, পরীর বিয়ে ঠিক হয়ে গেছে নাইম। জানি, সে তো আরো আগে ঠিক হয়েছে। না নাইম, এইমাত্র ঠিক হলো। জানতে চাইবি না কার সাথে পরীর বিয়ে? কার সাথে? শেখরের সাথে। সব ঠিকঠাক করে ফেলেছে শেখর। সামনের মাসে বিয়ে ঠিক করা হয়েছে। নাইমের মনে হলো কেউ তাকে হাতুড়ি দিয়ে আঘাত করলো। ক্ষত না হলেও ব্যথা অনুভব করছে নাইম। সব জেনে শেখর এটা কিভাবে করতে পারলো? নাইম ঘর থেকে বের হতে নিলে আসিফ বলে গিয়ে লাভ নেই, শেখর শহরে চলে গিয়েছে, সে আমার সাথে আর সম্পর্ক রাখবে না। নাইম এবার বেশ রেগে গেল। সে বাইরে বের হতে হতে বলল, ওর সাথে শেষ কথা তো আমাকে বলতেই হবে।
কোলাহলপূর্ণ শহরে রাস্তায় যানবাহনের আনাগোনা, গাড়ির হর্নে কান তব্দা দেয়। ফুটপাত জুড়ে রয়েছে ছোটখাটো দোকান, মানুষের ভিড়ে চলাফেরা করা মুশকিল। গ্রামে শীতকাল চললেও শহরে শীতের ছিটেফোঁটাও নেই। এ যেন চৈত্র মাস, লোকজনের মাঝে শীত নিজেই ঢুকতে পারছে না। কথাটা বেশ হাস্যকর মনে হলেও এটাই বাস্তব। নাইম রিকশায় বসে আছে, জ্যামে আটকে গেছে সে। আটকেছে গিয়ে একেবারে সূর্যের নিচে, গাছের ছায়াও নেই সেখানে। তপ্ত গরমে ঘেমে একাকার সে, কপাল বেয়ে ঘাম ঝরছে, লাল বর্ণ ধারণ করেছে ফর্সা মুখখানা। পকেট থেকে রুমালটা বের করে ঘাম মুছে নিল সে। জ্যাম ছাড়াতেই রিকশা চলতে লাগলো। শেখরের বাসার সামনে নামলো নাইম। ভাড়া মিটিয়ে এগিয়ে গেল সে। চারতলা বিল্ডিং এর দোতলায় থেকে থাকে শেখর। কলিং বেল চাপতেই শেখরের ছোট বোন এসে দরজা খোলে। নাইমকে দেখে সে খুব খুশি হলো। ভাইয়ের বন্ধু হিসেবেই অত্যন্ত ভালো জানে সে নাইমকে। নাইম সৌজন্যমূলক হাসি দিয়ে ভেতরে ঢুকলো। তারপর সোজা শেখরের ঘরে চলে গেল। শেখরকে কিছু বলতে না দিয়েই বলল, কি রে, আমাকে না জানিয়ে চলে এলি? আমাকে বললে আমিও তো আসতাম। শেখর সোজা হয়ে দাঁড়ালো, বলল, কাজ ছিল। কাজ তো থাকবেই, বিয়ে বলে কথা। আমাকে একবার জানালি না, আর তুই নাকি আমাদের সাথে সম্পর্ক রাখবি না? আরে আসিফ আমার মাথা খারাপ খারাপ করে দিচ্ছিল, তাই ওসব বলেছি। আসিফ তোর মাথা খারাপ করে দিচ্ছিল না, সত্যি কথা বলতেছিল। এমনটা করার কারণ কি শেখর? তুই সব জেনেও এমন সিদ্ধান্ত কিভাবে নিলি? শোন, তুই কিন্তু পরীকে দেখিসনি, আমি দেখেছি। আমি বললে ভুল হবে, আর অনেকেই দেখেছে। এক দেখাতে মোহ সৃষ্টি হয় শেখর। তুই তোর পরীকে ভালোবাসিস, তুই তোর পরীকে ভালোবাসিস না, আর জানিসই তো আমি পরীকে। নাইমকে থামিয়ে শেখর বলল, তুই তোর দেখিসনি, তাহলে তুই কিভাবে ভালোবাসিস বল? আমি দেখে ভালোবাসতে না পারলে তুইও পারিসনি নাইম। হ্যাঁ মানছি, আমি পরীর সৌন্দর্যে মোহিত হয়েছি, তাহলে তো তুইও হয়েছিস। দেখিসনি পরীকে, কিন্তু মুখের কথা শুনেই তোর এই অবস্থা, আর আমার দেখে কি অবস্থা হয়েছে ভাবতে পারছিস? ঘৃণায় চোখ ফিরিয়ে নিল নাইম। ছি, এতটা জঘন্য মনের মানুষ শেখর তা আজ জানল নাইম। শেখরের দৃষ্টিভঙ্গি এতটা কুৎসিত, ওর মতো ছেলে পরীকে পাওয়ার যোগ্যতা রাখে না। তোর দৃষ্টি যে এত নোংরা তা আমার জানা ছিল না শেখর। ওই মেয়েটার দিকে ভালোবেসে তাকানোর বদলে লোলুপ দৃষ্টি দিচ্ছিস। আমি খারাপ নজরে দেখিনি পরীকে। তুই যদিও তখন একবার পরীর স্নিগ্ধ মুখশ্রী দেখতি, তাহলে তুইও এক দেখায় আবার নতুন করে মেয়েটির প্রেমে পড়তি। বিশ্বাস কর, আমি খারাপ চোখে দেখিনি। আমি কেন, কোনো পুরুষই বিকৃত নজরে দেখার কথাও ভাবতে পারবে না। মোহে আটকে গেলেও একদিন ঠিকই ভালোবেসে আগলে রাখবে। দীর্ঘশ্বাস ছাড়ে নাইম, বলে, আমি মানতে পারছি না শেখর, বন্ধু হয়ে এভাবে বেমানি করে ঠিক করলি না। নিজের পছন্দকে পাওয়াটা বেমানি নয়। নাইম আর কথা বলল না, চলে যেতে উদ্যত হয়েও ফিরে তাকালো। শেখরকে উদ্দেশ্য করে বলল, যদি কোনোদিন শুনি পরি তোর কাছে ভালো নেই, সেদিন তোকে খুন করতেও আমি পিছপা হব না।
শ্মশানে কাঠ পোড়ার ধোঁয়া উঠেছে এখনো, দাউ দাউ করে আগুন জ্বলছে বিন্দুর চিতায়। দূরে মাটিতে বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সম্পান। না, আজ তার চোখে এক ফোঁটা জল নেই, সব শুকিয়ে গেছে। বিন্দুর কথাগুলো মনে পড়ছে খুব। বিন্দু তো বলেছিল সে সম্পানকে ভুলবে না, তাহলে আজ কেন ওকে ভুলে রেখে গেল? সম্পানকেও তো সাথে নিয়ে যেতে পারতো। হঠাৎই সম্পান শুনল বিন্দু আগুনের ভেতর থেকেই যেন বলছে, তোমার নামের সিঁদুর ছাড়া অন্য নামের সিঁদুর আমার মাথায় পড়ার আগেই যেন আমার মরণ হয়। আমি তোমার বউ হমু মাঝি। সম্পান তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়। বিন্দু বলে দৌড়ে গিয়ে গেল আগুনের দিকে, কিন্তু তার আগে কয়েকজন লোকেরা টেনে ধরে সম্পানকে। চেতনা হারিয়ে সম্পান ঝাঁপ দিতেও পারে ওই আগুনে। সম্পান চিৎকার করে বলতে লাগলো, আমি তোরে সিঁদুর পরাইছি বিন্দু, তাও আমারে রাইখা যাইস না, তোরে ছাড়া আমি ভালো থাকবো না বিন্দু। মহেশ সম্পানের পাগলামো দেখতেছে আর চোখের পানি ফেলছে। এখন মহেশের মনে হচ্ছে সম্পানের সাথেই বিন্দু ভালো থাকতো, ছেলেটা সত্যিই বড্ড বেশি ভালোবাসে তার মেয়েকে। কিন্তু এখন এসব বলে কি লাভ, সেই বিন্দুটাই তো নেই। মহেশের এখন মনে হচ্ছে এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী চন্দনা। চন্দনা যদি রাজি হতো সম্পানের সাথে বিন্দুকে বিয়ে দিতে, তাহলে এসব হতো না। আদরের মেয়ে বিন্দু এমন পরিণতি হতো না। বিন্দুর শেষকৃত্য সম্পন্ন হতেই সবাই চলে গেল। সম্পান হামাগুড়ি দিয়ে এগিয়ে গিয়ে কিছুটা ছাই হাতে নিল। পানি দিয়ে আগুনের আভা কমানো হলেও এখনো ছাই বেশ গরম। তবে প্রেমিক পুরুষ সম্পানের হাতটা সয়ে নিল। ছাই নিয়ে এসে ছুটল, গন্তব্য কোথায় তা সে নিজেও জানে না। জমিদার বাড়িতে আজ যেন ছোটখাটো অনুষ্ঠান। অন্দরের উঠানের খেজুর পাতার পাটি বিছিয়ে বসে আছে তিনজন মধ্যবয়স্ক নারী। তারা তাদের ব্যাগ থেকে নানা ধরনের শাড়ি বের করছে। আবেরজান আর শেফালি একটা একটা করে পরীর গায়ে ধরে দেখছে কোনটাতে পরীকে বেশি মানাচ্ছে। সবগুলো রঙেই পরীকে সুন্দর লাগছে। পরী নির্জীব হয়ে বসে আছে, রংহীন হয়ে আছে মুখখানা। বিন্দু চলে গেছে, আজ 7 দিন পার হয়ে গেছে, অথচ কোনো খবর পরী পায়নি। কে মারল বিন্দুকে তাও জানেনি পরী। পরী রোজ কুসুমকে দিয়ে খবর নেয়। সেদিনের পর থেকেই পরী ঘরবন্দি। আজকেই তাকে বাইরে আনা হয়েছে। আর আজকেই পরী জানতে পারল যে শেখরের সাথে তার সামনের মাসে বিয়ে। অন্য কোনো সময় হলে পরী হয়তো কিছু বলতো, কিন্তু আজ তার কিছুই ভালো লাগছে না, প্রাণহীন মনে হচ্ছে নিজেকে। পরীকে নিশ্চুপ বসে থাকতে দেখে আবিরজান বলল, এই এমনি চুপ থাকলে হইব? চোখ ঘুরাইয়া দেখ কোনটা পছন্দ হয়। বিরক্ত হলো পরী, বলল, তুমিই দেখো দাদি, কাপড় পইরা তো আমি জামাইয়ের কাছে খাড়ামো না, তুই দেখ। পরী এবার বেশ চটে গেল। মোড়া থেকে দাঁড়িয়ে বলল, তুমিই দেখো বুড়ি, একটা কাপড় পরে দাঁড়াও, আমি তোমাকে আকাশে ছুঁড়ে মারি। নিজের জামাইকে তখন দেখাইও, তোর আর কইতে কইতে হইব না, তোর মতো বয়স কত দেখাইছি সে তো দেখতেই পাচ্ছি, তবে আমাকে এর মধ্যে টানবে না বুড়ি। পরী নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর রূপালী কুসুমকে দিয়ে কয়েকটা শাড়ি পাঠালো পরীর ঘরে। পরী তখন পড়ার টেবিলে বসে সোনালির খাতাটা নেড়ে দেখছিল।
কুসুম আস্তে করে পরীর পাশে দাঁড়িয়ে বলে, আমার অনেক কষ্ট হইতাছে বিন্দুর লাইগা আপা। আপনিও কষ্ট পাইতেছেন জানি, কিন্তু এখন আপনার বিয়া না দিলেও পারতো। আপনার মনটা তো ভালা নাই, আপনি চইলা গেলে আমি আর জুম্মান থাকমু কেমনে আপা? পরি কুসুমের দিকে তাকিয়ে আছে, চোখ জোড়া জলে ভরা। তবুও পরি ঠোঁটের হাসির রেশ ধরে বলল, আমার রূপা আপা আর তার ছেলেকে দেখে রাখিস কুসুম, ওদের দায়িত্ব আমি তোকে দিয়ে গেলাম। যে কোনো বিপদে তুই ওদের পাশে থাকবি। কথা দিলাম আপনারে, আমি হ্যাঁ গো পাশে থাকমু। পরি হাসলো। কুসুম ওকে অনেক বিশ্বাস করে। পরি জানে কুসুম তার কথার খেলাপ করবে না, এতে ওর প্রাণ সংকটে হলেও না। আজ রাতে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল শায়েরের। সামনের মাসে পরীর বিয়ে, জমিদার বাড়ির মেয়ের বিয়ে বলে কথা। এখন থেকেই টুকটাক কাজ সারতে হবে, সেজন্য শায়ের শহরে গিয়েছিল। আসতে আসতে তাই অনেক রাত হয়ে গেছে। বৈঠকে গিয়ে আগে কলপার থেকে হাত মুখ ধুয়ে নিল, তারপর নিজের ঘরে গেল। হারিকেনের আঁচ কমানো ছিল, সেটা বাড়িয়ে দিয়ে পেছন ফিরতে দু কদম পিছিয়ে গেল শায়ের। সামনের জলচকিতে কেউ বসে আছে, সেটা যে পরী তা শায়ের বুঝতে বেগ পেতে হলো না। নেকাবের আড়ালে থেকেই পরী বলল, ভয় পেলেন নাকি? এত রাতে আপনি আমার ঘরে কেন এসেছেন? পরী শান্ত গলায় জবাব দিল, বিন্দুকে কারা মেরেছে আমি এখনো জানতে পারিনি, তবে পুলিশ তদন্ত। বাকিটুকু শায়ের বলতে পারল না। পরী মৃদু চিৎকার করে বলে, কথা ঘোরাবেন না, আমি জানি আপনি সব জানেন। এই ছিল পরিজানের 22 থেকে 24 পর্যন্ত সবগুলো পর্ব একসাথে।